মোম দিয়ে আগে মোমবাতি জ্বালানো হতো, আর এখন মোম দিয়ে ডিমাক কি বাত্তি জ্বালানো হয়। গরমে আমার গায়ের গন্ধ দেখে হাসপাতালে ক্লোরোফর্মের সাবস্টিটিউট আমি সাপ্লাই করবো ঠিক করলাম। আর পারফিউম দিলে মেয়েরা কাছে আসে, এই অ্যাডভার্টাইজমেন্টের সত্যতা যাচাই করবো যখন ভাবলাম, ঠিক তখনই আমার বউ মনে করে দিল আমি বিবাহিত। তারপর বাড়ি থেকে বেরিয়ে একটা ট্রেন বুক করে নিলাম আমার পার্সোনাল জার্নির জন্য, আর দয়া করে আরও কয়েকজনকে উঠতেও দিলাম ট্রেনে। আর একটু বাদে নেমে পড়লাম ভারতের সব থেকে ব্যস্ততম স্টেশন জগদ্দলে, যেখানে আজ প্রথমবার আমি একসাথে 10 জনকে প্ল্যাটফর্মে দেখলাম। সেখানে নেমেই ফোন করে নিলাম কুবের বাইক সার্ভিস। চলে আসলো কুবের ড্রাইভার কারিজমা নিয়ে। শুনলাম সোশ্যাল মিডিয়ার পাশাপাশি সৈকত এখন কুবের সার্ভিসও দিচ্ছে টাকার জন্য। তারপর পৌঁছে গেলাম আজকের দিনে পৃথিবীর জনসংখ্যা বাড়ানো সেই পাবলিকের বাড়ি। গিফট দিয়ে না খেলে অভিশাপ পাওয়া যায়, সেই ভয়ে গিফটও দিলাম। সাথে সাথে কাকিমা এসে সৈকতকে দিল লুচি আর সৈকতের আঙুল দিয়ে তৈরি তরকারি, যেটাও চেটে চেটে খাচ্ছে, কিন্তু আমাকে দিয়েছিল লুচি আর আলুর তরকারি। হঠাৎ দেখি শিল্পা দাড়ি গোফ লাগিয়ে সামনে হাজির। পরে শিল্পাকে পাশে দেখে বুঝলাম ওটা শিল্পার ভাই ছিল। এরপর মোটামুটি সবাই মিলে বিড়ি আনতে বেরিয়ে পড়লাম। সেদিনকে বিরিয়ানি আনতে আমরা চলে গেলাম নৈহাটি। নৈহাটির এক সুন্দর সমাস হয়, তোমরা জানলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তারপর বিরিয়ানি শপিং করলাম রাজ কেবিন থেকে। এবার দেখলাম এক্সট্রা ইনকামের জন্য সৈকত ক্যাটারিং সার্ভিসও জয়েন করেছে। সুন্দরভাবে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি, ঠিক তখনই শিল্পার ভাইকে 1 লাখ টাকা দামের ফোনের পেছনে গোজা কেবল দিয়ে সংবর্ধনা জানালো সৈকতের ভাই। এরপর বসলো মদের আসর। 100 টাকা দিয়ে এই মদটা কিনে আনলো আর আমাদের জন্য সার্ভ করে দেওয়া হলো। সার্ভ করার স্টাইল থেকে বোঝাই যাচ্ছে ওর কিন্তু বারে কাজ পাকা আছে। বিকেলে বরফ জমিয়ে একটা কৌটোর মধ্যে ভরে খেতে দিল, আর সেটা খুলতে গিয়ে সৈকত আর সবাই বুঝে গেল যে ওদের দাঁতে নুন নেই। আমি আরামসে খুলে ফেললাম বলে সৈকত বললো আমাকে নুনুশ্রী দেবে। এরপর জন্মদিনের তোড়জোড় চললো। আদ্দামরা ছেলের জন্মদিনে কেক কাটা হবে শুনে সে কি নাচ আদ্দামরার। অনুষ্ঠান শেষে গ্যাস অম্বল সাথে নিয়ে আমি চলে আসলাম বাড়ি, আর মিনি ব্লগ হয়ে গেল শেষ।